চাঁদপুর বড় স্টেশন তন সরাসরি ভিডিও, ভয়াবহ তুফান, মানে এরকম আমার জীবনে আমি প্রথম দেখছি। দেখেন কিচ্ছুই দেখা যাচ্ছে না, কিচ্ছুই দেখা যাচ্ছে না, ভয়াবহ বাতাস তুফান। মানে আমি যে আমার চোখ দিয়ে ক্যামেরাটা ভিডিও চালু করলাম, তবে আমি চোখই দেখতে পাচ্ছি না, এরকম বাতাস, এরকম ভয়াবহ অবস্থা। তো দেখতেই তো পাচ্ছেন যে যেভাবে পাচ্ছে ডাকাতিয়া খালে চলন্ত নৌকা ঢুকছে। তো যার যার যান যানের নিরাপত্তা আছে, তো যার কারণে ঢুকতেছে। তো ভয়াবহ তুফান চাঁদপুর আরম্ভ হয়েছে কিছুক্ষণের মধ্যেই। তো শুধু বাতাস আর বাতাস। তো বৃষ্টি হলে আলহামদুলিল্লাহ বাতাসটা থেমে যাবে। তবে আমরা দেখতেই পাচ্ছেন মানে তিন নদীর মোহনা, মানে নদীর পার, নদীর পাড়ের দৃশ্যগুলা আপনারা দেখতেছেন। তো আমি চোখে কিছু দেখি না। তো এখন মনে করেন বর্তমানে দেখেন কি অবস্থা ভয়াবহ, মানে কিছুই দেখতে দেখা যাচ্ছে না। কাকা হে আল্লাহ রক্ষা করেন আল্লাহ, নদী পথে কত লঞ্চ আছে আল্লাহ, সবাই রক্ষা করেন আল্লাহ, হে মালিক সবাইকে রক্ষা করুন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হে আল্লাহ, এত বালু কইতো নাইছে, মানে চরণ তলতন বালু সব উড়িয়া লইয়া আইছে। চাঁদপুর তিন নদীর মোহনাতে প্রচুর পরিমাণ ধুমা ধুমা উঠছে, অর্থাৎ বালু ও মিনি কক্সবাজার বালু বাতাসে উড়িয়ে নিয়ে আইছে সরাসরি তিন নদীর মোহনা চাঁদপুর। তো প্রচুর অবস্থা খারাপ, আমি কিছু চোখে দেখতে পাচ্ছি না। তো দেখতেছেন আমি আমার নিজের মোবাইল ফোনটিও বন্ধ ধরে রাখতে পারতাছি না, বাতাসে কাঁপে। তো আল্লাহ আল্লাহ। তো কিছু কিছু বলগেট বালু বোঝাই বলগেট, তো দেখতেই তো পাচ্ছেন ঢুকতে আছে ডাকাতিয়া খালের ভিতরে। তো অলরেডি ঢুকে গেছে কিছু বলগেট। তো প্রচুর ভয়াবহ অবস্থা দেখতে তো পাচ্ছেন। আমি ক্যামেরাটা একটু জুম দেই, কিছুই দেখা যাচ্ছে না, কিছুই দেখা যাচ্ছে না, অন্ধকার আর অন্ধকার। আল্লাহ। তো প্রচুর বাতাস, আকাশ খারাপ হয়ে গেছে, বাতাসের শব্দ তো পাচ্ছেন।
তো দেখতেই তো পাচ্ছেন কিছুই দেখা যাচ্ছে না। তো প্রচুর অবস্থা ভয়াবহ, নদীতে ঢেউ ঢেউ শুরু হয়ে গেছে। তো জানি না কথাগুলি ক্লিয়ার হচ্ছে কি না, তো যদিও কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা দৃষ্টিকে দেখবেন। তো অবস্থা খুব খারাপ, মানে খুব ভয়াবহ অবস্থা। তো আল্লাহ যদি রক্ষা করে। তো আস্তে আস্তে বাতাস থেমে যাচ্ছে, আবার বাড়ছে, বাতাস থামতাছে আবার বাড়তাছে।
অর্ডার এই জায়গা থেকেই অর্ডার বাড়াইতে পারি নাই, কিন্তু উইন রেটটা মোটামুটি একটা স্টেবলে আসছে বা একটা লাইনে আসছে। এটা বললাম আপনাদের সাথে কিছুক্ষণ আগে, মিড টাইমে যে চিত্র পুরো মিড সবারই
তো বাতাস খুব প্রচুর বাতাস, নদীতে ঢেউ হচ্ছে। তো আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতের বৃষ্টি হইতাছে, এই কারণে বাতাসটা কমে গেছে। আলহামদুলিল্লাহ আমাদের চাঁদপুর এখন বর্তমান অবস্থা ভালো। বাতাস কিন্তু বৃষ্টিকে ভয় পায়। তো দেখলেনই তো অবস্থা, বাতাসকে বৃষ্টি ঘায়েল করে দিল। আলহামদুলিল্লাহ বৃষ্টি হলো রহমতের বৃষ্টি, আমিন আমিন। তো নদীতে ঢেউ হচ্ছে, চাঁদপুর ঢাকাতে নদীতে ঢেউ এসে পড়ছে বাতাসে। তো দেখতেই তো পাচ্ছেন ভয়াবহ অবস্থা। তো কিছুক্ষণের মধ্যে হয়তো আল্লাহর রহমতে বাতাস কমে যাবে। তো বাতাস ধীরে ধীরে কমতে কমতির দিকে যাচ্ছে। তো আমি কিন্তু খুব রিস্কের সাথেই মোবাইল দিয়ে ভিডিও করতেছি। তো দেখতেই তো পাচ্ছেন নদীতে ঢেউ হইতাছে। বর্তমানে আছি চাঁদপুর মাছঘাট বড় স্টেশন থেকে সরাসরি ভিডিও। আমি বাতাসে আমি নিজে পড়ে যাচ্ছি, অবস্থা দেখতেই পাচ্ছেন মোবাইলের ভিডিওগুলি কাঁপতাছে। তো এত বাতাস, এই কমে এই বাড়ে, এই কমে এই বাড়ে। তো দেখতেই তো পাচ্ছেন অবস্থা খুব খারাপ পর্যায়ে। তো আলহামদুলিল্লাহ অবশেষে বৃষ্টি শুরু হচ্ছে, ধীরে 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 বৃষ্টি শুরু হচ্ছে। দেখতে পাচ্ছেন পরিমাণ বৃষ্টি শুরু হয়ে গেল। আলহামদুলিল্লাহ বৃষ্টি হলে বাতাস থেমে যায়। আল্লাহ বৃষ্টি দেন, আল্লাহ হে আল্লাহ বৃষ্টি দেন, তো বাতাস থেমে যাবে ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন বৃষ্টি পড়তেছে। তো বিকট শব্দ হয়েছে বজ্রপাতে, তো আওয়াজটা তো শুনতে পারলেন। তো আমি ইনশাল্লাহ ভালো আছি আপনাদের দোয়ায়। তো আমি খুব এখন সেভে আছি, আমি এখন সেভেই আছি। তো শুনতেই তো পাচ্ছেন আওয়াজ। তো বৃষ্টি হচ্ছে, হালকা বৃষ্টি হচ্ছে। তো চাঁদপুর বড় স্টেশন মাছঘাট থেকে সরাসরি ভিডিও চালু করলাম আমার নিজেরই মোবাইল ফোন দিয়ে। তো মোবাইলটা কাঁপছে, মানে বাতাসের তীব্রতা এতই বেশি।
আলহামদুলিল্লাহ চাঁদপুর পরিবেশ ভালো হয়ে আইছে। তো নদীর ঢেউ কমে গেছে, তো নদী এখন খুব ঠান্ডা। তো দেখতে তো পাচ্ছেন আমার মোবাইল ক্যামেরার ভিডিওর দৃশ্যগুলি। তো ঢেউ কমে গেছে, বাতাসও কমে গেছে। তো দেখেন গাছ গাছ একবারে থেমে গেছে, পাতল হচ্ছে না। তা আলহামদুলিল্লাহ আমাদের চাঁদপুর হলো মা ফতেমার জায়গা, আল্লাহর অলি আল্লাহর জায়গা, যে কারণে আমাদের চাঁদপুর সবসময় আল্লাহ পাক ভালো রাখে। আমিন আমিন এ বলে আমার কথা রাখছি।